হ্যাঁ, ঠিকই দেখেছো বা ঠিকই পড়েছো যে supreme court হস্তক্ষেপ করলো রাষ্ট্রপতির ক্ষমতার উপরে, একদম ঠিকই দেখেছো। রিসেন্টলি current affairs হিসেবে উঠে আসা ইন্ডিয়ান পলিটির একটা খুব ভাইটাল পোর্শন, যেটা আগামী দিনে পরীক্ষায় উল্লেখযোগ্য হতে চলেছে। তো কি ঘটেছে দেখো, Supreme Court 3 month deadline for the President of India. Supreme Court দেশের সর্বোচ্চ ন্যায় আদালত, আমরা সবাই জানি। সেই supreme court রাষ্ট্রপতির ক্ষমতার উপরে 3 মাসের ডেডলাইন দিয়ে দিল, যে রাষ্ট্রপতির এমন একটা কাজ যে কাজটা উইদিন 3 মান্থ, 3 মাসের মধ্যে কিন্তু কমপ্লিট করতেই হবে। তাহলে বুঝতে পারছো, দেশের সর্বোচ্চ আদালত দেশের সর্বোচ্চ পদাধিকারী ব্যক্তির উপরে হস্তক্ষেপ করলো এবং সেখানে একটা ডেডলাইন ক্রিয়েট করে দিল 3 মাসের। ঘটনাটা কি হয়েছে সে পরে আসছি। দেন স্টেট গভর্নর, আর্টিকেল 201, প্রেসিডেন্ট। কিছু বুঝতে পারলে? প্রতিটা রাজ্যের একজন গভর্নর থাকেন, যিনি আর্টিকেল 201-এ কি বলা আছে সেটা একটু পরে আসছি। 201 অনুযায়ী কোনো বিলকে তিনি রাষ্ট্রপতির কাছে পাঠান, তার ডিটেলস আমরা পড়বো একটু পরেই। দেন সেন্ট্রাল স্টেট রিলেশনশিপ, ভয়ঙ্কর একটা জায়গা যেখানে বারবার ক্ল্যাশ হতেই থাকে, যার সমাধানের রাস্তা রাষ্ট্রপতি বা দেশের সর্বোচ্চ আদালতের হাতেই থাকে। তো সেন্ট্রাল স্টেট রিলেশনশিপের ক্ষেত্রে এই current affairs টা কেমনভাবে ইম্প্যাক্ট ফেলেছে সেটা জানবো। দেন রোল অফ গভর্নর, যেহেতু এখানে গভর্নর এবং আর্টিকেল 201-এর উল্লেখ করলাম, সেহেতু গভর্নরের কি ফাংশন কোনটার বিষয়ে আমি পুরোটা বলবো না, শুধুমাত্র এই যে 3 মান্থ ডেডলাইন দিল এই পারপাসের জন্য গভর্নরের যে ফাংশন সেটা জানবো। দেন ফেডারাল ডেমোক্রেসি, এটা তো একটা উল্লেখযোগ্য ইম্পর্টেন্ট টার্ম। টার্মটার নাম কি? ফেডারাল ডেমোক্রেসি, যেটা আমাদের ইন্ডিয়াতে বর্তমান। তো তার ডিটেলসটাও একটু জানবো। চলো, ক্লাসটা খুব ইম্পর্টেন্ট ক্লাস, মন দিয়ে দেখো, ভালো না লাগলেও দেখবে, কারণ পরীক্ষায় এখান থেকে কোশ্চেন আসবে। তোমার ইন্ডিয়ান পলিটি যদি পছন্দ না হয় তাতেও কিছু করার নেই, তোমার পরীক্ষায় পাশ করার জন্য ক্লাসটা দেখতে হবে। চলো, তো এখান থেকে বোঝার জায়গা আছে, না বুঝে হড়বড় করবে না। তাহলে পলিটি যদি তুমি বুঝতে না পারো তোমার ভালো লাগবে না, যদি একবার বুঝে যাও এর মতো মানে প্রিয় সাবজেক্ট হয়ে উঠবে তোমার একটা। তো দেখো, আর্টিকেল 200 এবং 201 of the Constitution deals with the governor power to give or withdraw assent to bill passed by the state legislature. কিছু বুঝতে পারলে না, আমি পুরোটা বুঝিয়ে দিচ্ছি। দেখো, স্টেট গভর্নমেন্টের ক্ষেত্রে কি হয় না, একটা বিল যখন আনা হয় প্রথমে বিধানসভায় আনা হয় এবং সেই বিলটা যখন ভোটে পাশ হয়ে যায়, ধ্বনি ভোটে, সেটা যায় কার কাছে? সেই রাজ্যের রাজ্যপালের হাতে। তো রাজ্যপাল যতক্ষণ না সেই বিলে সম্মতি দেয় সেই বিল কিন্তু আইনে পরিণত হয় না। তাহলে আইনে পরিণত হতে গেলে কার সম্মতি দরকার? রাজ্যের রাজ্যপালের, রাজ্যের বিলের ক্ষেত্রে। সেটাই বলা আছে আর্টিকেল 200 এবং 201-এ।
বলছে কি, কনস্টিটিউশন ডিল করছে গভর্নর পাওয়ার, গভর্নরের যে পাওয়ারটা দেওয়া আছে to give or withdraw assent to bill passed by the state legislature. State লেজিসলেচারে যে বিলটা পাস হয়ে গেল, যে বিলটা পাস হয়ে তার কাছে এলো, তিনি সেই বিলে অ্যাসেন্ট দেবেন, সম্মতি দেবেন, না উইথ হেল্ড করে রাখবে বা উইথড্র করে দেবে, সেটা পুরোপুরি কিন্তু গভর্নরের নিজস্ব বা ব্যক্তিগত পাওয়ার। তো এখানে দেখো, article 200, governor has four option. একটা বিল যখন বিধানসভা থেকে একটা রাজ্যপালের কাছে এলো, সেই রাজ্যপালের হাতে সেই মুহূর্তে চারটে অপশান থাকে একটা বিলের ক্ষেত্রে। কি কি? প্রথমে গিভ অ্যাসেন্ট, সোজাসুজি তিনি তার সম্মতি প্রদান করে দিল বিলে, জাস্ট সই করে দিলেন বিলটায়, সেই বিলটা কি হয়ে গেল? আইনে পরিণত হয়ে গেল। দেন উইথহোল্ড অ্যাসেন্ট, তিনি সেটাকে উইথহোল্ড করে দিল। এবং তিন কি করতে পারে? রিজার্ভ the bill. কার জন্য রিজার্ভ করলেন তিনি? কোনোভাবে রাজ্যপাল সেখানে হয়তো সম্মতি প্রদান করতে পারলেন না, আবার রিফিউজও করতে পারলেন না, সেক্ষেত্রে তার কি করণীয়? তিনি সেই বিলটা রাষ্ট্রপতির কাছে পাঠান কনসিডারেশনের জন্য। রাষ্ট্রপতি যদি সম্মতি দেন, দেন তিনি সেটাতে সম্মতি দিতে তখন বাধ্য থাকবেন। তাহলে reserve the bill for the কার? রাষ্ট্রপতির জন্য। রাষ্ট্রপতির জন্য তিনি বিলটাকে রিজার্ভ করলেন এবং ফরওয়ার্ড করে দিলেন। আরেকটা তিনি কাজ করতে পারেন, রিটার্ন the বিল। তার পছন্দ হলো না, রাষ্ট্রপতির কাছে পাঠানোরও প্রয়োজন বোধ মনে করলেন না, তিনি কি করলেন? ডাইরেক্ট সেই বিলটাকে রিটার্ন পাঠিয়ে দিলেন বিধানসভাতে, যে এই বিলটা তোমরা আরেকবার রিভিউ করো, দেন আমার কাছে পাঠাও। একটা কথা এখানে পরিষ্কার করে বলে রাখি, মানি বিলের ক্ষেত্রে বিধানসভায় যখন কোনো মানি সংক্রান্ত বিল পাস হয়, সেক্ষেত্রে কিন্তু রাজ্যপাল সেই মানি বিলে সম্মতি দিতে বাধ্য থাকেন, তিনি কোনোভাবে সেই বিলকে রিটার্ন পাঠাতে পারেন না। ক্লিয়ার পুরো জিনিসটা? তাহলে একটা বিল বিধানসভা থেকে রাজ্যপালের কাছে যাচ্ছে, রাজ্যপালের কাছে চারটে অপশান, হয় তিনি সম্মতি দেবেন, নয় তিনি সেটাকে রিফিউজ করে দেবেন, নয় তিনি সেটাকে রাষ্ট্রপতির কাছে পাঠাবেন, আদারওয়াইজ তিনি কি করবেন? রিটার্ন করে দেবেন জিনিসটাকে। তো এই চারটে অপশান তিনি কাজে লাগান। এবারে চলো, রাজ্যপালের কথা এলো, এবার রাষ্ট্রপতির কথাই যাই। তো দেখো, এখানে আগে যে জিনিসটা ছিল এবং পরে যে জিনিসটা হলো তার ডিটেলসটা আলোচনা করছি। কি বলছে? Once a bill reserved for the President under Article 201, the Constitution does not specify the time limit. কিছু বুঝলে? বুঝে নাও। যে বিলটা রাজ্যপাল রিজার্ভ করে রেখেছেন কার জন্য? রাষ্ট্রপতির সম্মতির জন্য। সেই বিলটা কত নম্বর আর্টিকেলে বললাম? 201 আর্টিকেলে তিনি রিজার্ভ করেছেন রাজ্যপাল, কার জন্য? রাষ্ট্রপতির জন্য, এবং রাষ্ট্রপতিকে পাঠালেন সেই বিল। বাট সেই জায়গাটায় কিন্তু কোনো টাইম ফ্রেম বা টাইম লিমিট স্পেসিফাই করা ছিল না এতদিন। তাহলে রাষ্ট্রপতি সেই বিলে সম্মতি দেবেন কি দেবেন না, এই জিনিসটাই তো তার কাছে টাইম লিমিট নেই, সেটাই তার ক্ষমতা। তিনি যতদিন খুশি সেই বিলকে আটকে রাখতে পারতেন।
এবং এই যে আবার এরকম অনেক সময় দেখা গেছে রাষ্ট্রপতি সম্মতি দেবেন কি দেবেন না সেই দোমনায় আছেন তিনি, তিনি সেই বিলটাতে সম্মতি প্রদানও করছেন না, আবার সেই বিলটাকে রিজেক্টও করছেন না, মানে পুরো বিলটাকে তিনি উইথহেল্ড অবস্থায় তার কাছে রেখে দিয়েছেন। তো যদি সেই জিনিসটাকে তার কাছে শুধুমাত্র ধরে থাকেন, কোনো রকম হ্যাঁ না উত্তর না দিয়ে, সেটাকে, সেই পাওয়ারটাকে বলা হয় ভেটো পাওয়ার। রাষ্ট্রপতির কিন্তু সেই ভেটো পাওয়ার আছে যে বিলটাকে আমি অনন্তকাল ধরে নিজের কাছে ধরে রেখেছি, না তাতে সম্মতি দিচ্ছি না তাকে রিজেক্ট করছি। বোঝা গেল? তো এইবারে এই যে নতুন সুপ্রিম কোর্টের জাজমেন্ট এলো, তাতে কি বলা হয়েছে, 3 মান্থ deadline ক্রিয়েট করা হয়েছে। কি ডেডলাইনটা দেখো, the president must decide, president অবশ্যই করে নির্ধারণ করবেন কি উইদিন 3 মান্থ, 3 মাসের মধ্যে, from the date the bill received. এই জায়গাটা কিন্তু খুব কেয়ারফুলি থেকো, বিল যবে তিনি রিসিভ করছেন রাজ্যপালের হাত থেকে, সেই ডেট থেকে কিন্তু 3 মাস। কবে বললাম, একটা বিল রাজ্যপাল রাষ্ট্রপতিকে পাঠালো, রাষ্ট্রপতি সেই বিলটা যবে থেকে পাচ্ছেন, যেদিন থেকে রিসিভ করছেন সেদিন থেকে 3 মাস তিনি সময় নেবেন এবং তার মধ্যে তিনি ডিসিশান নিতে বাধ্য থাকবেন। এখন তিনি তিন রকমভাবে জিনিসটাকে দেখতে পারেন। এক, গিভিং অ্যাসেন্ট, মানে সম্মতি প্রদান করে দিলেন 3 মাসের মধ্যে, অথবা উইথহোল্ডিং অ্যাসেন্ট, জিনিসটাকে রিজেক্ট করে দিলেন, তিনি কোনোভাবে সেখানে সম্মতি প্রদান করলেন না, অথবা directing the governor to the return the bill to the legislature, মানে তিনি রাজ্যপালকে বললেন যে এই বিলটা আরেকবার রাজ্যের যে বিধানসভা আছে সেখানে সেই বিলটা ফেরত পাঠান পুনরায় সেটাকে দেখভালের জন্য। তাহলে তিনটে জিনিস হতে পারে, হয় তিনি সম্মতি পুরোপুরি প্রদান করে দেবেন, অথবা তিনি বিলটাকে রিজেক্ট করে দেবেন, অথবা তিনি সেটাকে রাজ্যপালকে আবার ফেরত পাঠাবেন। কোথায়, কার কাছে না রাজ্যপাল যাতে সেটা আবার ফার্দার লেজিসলেচারে পাঠাতে পারে। তো তিনটে ভাবে তিনি করবেন কাজ, কিন্তু সেখানে অবশ্যই করে সেই কাজটা পুরোপুরি কমপ্লিট করতে হবে উইদিন 3 মান্থ, 3 মাসের বেশি নয়। এই জায়গাটাই কিন্তু ক্যাচ। তো চলো এর পরের অংশটা আরেকটু দেখে নিই, আরেকটু গভীরে যাই। এখন রাষ্ট্রপতির ক্ষেত্রে তো দেখে নিলাম 3 মাস টাইম পিরিয়ড দেওয়া হয়ে গিয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। এখন রাজ্যপালের কি এরকম কোনো টাইম লিমিট আছে? হ্যাঁ আছে, সেখানে কিন্তু স্প্লিট করা আছে জিনিসটা। দেখো গভর্নর এখানে টাইম লাইন কি বলছে, assent or reserve for president, মানে হয় রাজ্যপাল কোনো বিল পাওয়ার পরে সম্মতি প্রদান করলেন, অথবা সেইটা কার জন্য রিজার্ভ করলেন, প্রেসিডেন্টের সম্মতির জন্য তিনি সেটা রিজার্ভ করলেন। সেই জিনিসটাও কিন্তু করতে হবে within 1 month from the Receive of the bill. বিল যখন তার কাছে আসছে, রাজ্যপালের কাছে, কোথা থেকে? বিধানসভা থেকে, সেই বিলে কিন্তু এক মাসের মধ্যে হয় তিনি ওটাকে সম্মতি প্রদান করবেন অথবা রাষ্ট্রপতির কাছে পাঠাবেন। সময়টা কত বললাম? 1 month. Return the bill, যদি রাজ্যপালের মনে হয় যে এই বিলটাকে পুনরায় বিধানসভায় বা অ্যাসেম্বলিতে ফেরত পাঠানো দরকার, সেটার ক্ষেত্রেও কিন্তু তাকে 3 মাসের টাইম লিমিট দেওয়া হয়েছে। 3 মাসের বেশি সময় তিনি নিতে পারেন না। আর একটা দেখো, if repassed by the assembly, এখন রাজ্যপাল সম্মতি না দিয়ে কোনো বিল রিটার্ন পাঠিয়ে দিল, সেটা তো বুঝলাম 3 মাসের মধ্যে। বাট যদি আবার অ্যাসেম্বলি থেকে, মানে বিধানসভা থেকে পুনরায় সেই বিল তার কাছে আসে, রাজ্যপালের কাছে, সেক্ষেত্রে তার কি করণীয়? দেখো, must assent within 1 month. যখন কোনো বিল সেকেন্ড টাইম তার কাছে আসবে ঘুরে, কোথা থেকে? বিধানসভা থেকে, তখন তিনি কিন্তু অ্যাসেন্ট দিতে বাধ্য, সম্মতি প্রদান করতে বাধ্য, এবং সেটার টাইম লিমিট কত? এক মাস। এক মাসের মধ্যে তিনি সম্মতি প্রদান করতে বাধ্য থাকবে। কোন বিলের ক্ষেত্রে? পুনরায় ঘুরে আসা বিলের ক্ষেত্রে। সেকেন্ড টাইম কিন্তু তিনি আর ওই বিল ফেরত পাঠাতে পারবেন না বা রিটার্ন করতে পারবেন না। কেমন লাগছে? চলো আরো ভিতরে ঢুকি।
এমনি নর্মাল সেন্সে অনেক সময় তোমাদের কাছে এরকম ঘটনা এসছে, দেখবে যে কোনো একটা রাজ্যের বিধানসভা থেকে রাজ্যপালের কাছে কোনো বিল পাঠানো হয়েছে, বাট সেই রাজ্যপাল সেই বিলের সম্মতি দিতে অনেকটা টাইম নিচ্ছেন। তো এক্ষেত্রে কি হয় না, রাজ্যের যে ক্ষমতা সেটা কিন্তু অনেকটা আটকে যায়। মানে ধরো যদি কোনো বিল অ্যাক্টে না পরিবর্তিত হয়, সেক্ষেত্রে তো ইমপ্লিমেন্ট করা যায় না, অ্যাক্ট না হলে তো আর কোনো স্টেপ নিতে পারে না গভর্নমেন্ট। সেক্ষেত্রে রাজ্যপালের ওপরে রাজ্যের অনেকটা নির্ভর করতে হয়। আবার এরম অনেক সময় দেখা গেছে যে রাজ্যপাল যে বিলটা রাষ্ট্রপতির মানে সম্মতির জন্য পাঠালেন, রাষ্ট্রপতি সে অনেক দিন ধরে সেই বিলটাকে ফেলে রেখেছেন। তো এটা কি হয়, রাষ্ট্রপতির ক্ষমতা আছে, সেই বিল এতদিন যাবৎ ফেলে রাখতেই পারতেন তিনি। তো রাষ্ট্রপতির ক্ষমতাটা এই জায়গাটায় একটা রাজ্যের জন্য কিন্তু খুব খারাপ ইম্প্যাক্ট করে। রাজ্য তো ওয়েট করে আছে একটা বিলকে ইমপ্লিমেন্ট করে একটা অ্যাক্ট আনার জন্য, বাট সেটা রাষ্ট্রপতির মুখ চেয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তো সেই জিনিসটা কিন্তু পুরোপুরি এবারে বন্ধ হবে। সেক্ষেত্রে কি হবে না, একটা যেহেতু টাইম লিমিট বলে দেওয়া হয়েছে, তো তুমি সেই বিলে সম্মতি দাও আর যাই দাও, তোমাকে 3 মাসের মধ্যে ব্যাপারটা করতে হবে। তাহলে কি হবে না, স্পিডি প্রসেস হবে। কোনো বিলকে অ্যাক্টে আনার জন্য কিন্তু প্রসেসটা খুব ফাস্ট হতে চলেছে। এবার এখানে একটা জিনিস দেখো, ডিসপুট কি আছে? Article 74 makes the President act on the advice of the Council of Minister. দেখো, রাষ্ট্রপতি কিন্তু 74 নম্বর আর্টিকেলে বলাই আছে, তিনি যা কিছু অ্যাক্ট করবেন পুরোটা অ্যাডভাইস কার? কাউন্সিল অফ মিনিস্টারের। সেন্ট্রালে কাউন্সিল অফ মিনিস্টারের আদেশে বা বলতে পারো তাদের অ্যাডভাইসে কিন্তু রাষ্ট্রপতি 74 নম্বর আর্টিকেলে তিনি তার কাজকর্ম সমাধান করেন। এখন রাষ্ট্রপতি কোনো বিলকে, যখন রাজ্যের কোনো বিলকে ফেরত পাঠাচ্ছেন বা ক্যান্সেল করে দিচ্ছেন, সেক্ষেত্রে তার কিন্তু reason must be communicate to the concern state। সেই স্টেটের কনসার্ন স্টেটের কিন্তু সবাইকে জানাতে হবে, কমিউনিকেট করতে হবে। আর কি হলো না, এবারে একটা ব্যাপার দেখো, আইন তো এলো, supreme court তো বলেই দিল রাষ্ট্রপতির জন্য 3 মাস। তো তারপরেও যদি দেখা যায় যে রাষ্ট্রপতি বিলে সম্মতি দিচ্ছেন না বা রিজেক্ট করছেন না, তিনি তার ব্যক্তিগত পাওয়ারে টিল টুডে তিনি বিলটাকে ফেলে রেখেছেন, জাস্ট ফেলে রেখেছেন, কোনো কিছু সম্মতিও দিচ্ছেন না, রিজেক্টও করছেন না, সেক্ষেত্রে কি করণীয়? তো supreme court যেহেতু তোমাকে একবার বলে দিয়েছে যে 3 মাসের মধ্যে তুমি তোমার এই পুরো প্রসেসটা কমপ্লিট করবে, সেটা না করে তুমি বসে আছো, সেক্ষেত্রে কিন্তু তোমার এগেনস্টে এবারে জুডিশিয়াল পাওয়ার অ্যাপ্লাই করা হবে, মানে জুডিশিয়ালি এনফোর্সমেন্ট ফ্রেমওয়ার্ক কিন্তু কাজ করবে। কোন ক্ষেত্রে? রাষ্ট্রপতি এই সম্মতি প্রদান না করে ফেলে রাখার ক্ষেত্রে জুডিশিয়ালি জায়গায় যাওয়ার পাওয়ার থাকলো। তো এই ক্লাস আজকের এইটুকুই, কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর পরীক্ষার জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট। তো চলো টাটা, বেস্ট অফ লাক, খুব ভালোভাবে পড়াশোনা করো।